নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করতে চলেছি সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু খুব সহজেই বানিয়ে নিতে পারেন। রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। ডালটা কিন্তু খুব ভালো করে ভিজে গেছে। এবার ভিজিয়ে নেওয়া ডালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা ধনেপাতা, দুটো কাঁচা লঙ্কা, অল্প করে একটু আদা। এবার খুব সামান্য একটু জল দিয়ে আমাদের ডালটাকে বেটে নিতে হবে। আর ডালটা খুব ভালো করে যদি ভিজে যায় তাহলে কিন্তু ডাল বাটতে খুব একটা জলের প্রয়োজন পড়ে না। আর ডালটা কিন্তু একটু শুকনো করেই বেটে নিতে হবে। দেখুন, ডালটা আমি বেশ একটু শুকনো করে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে, স্বাদ মতন একটু মিষ্টি, স্বাদ মতন লবণ, অল্প করে একটু হলুদ। খুব ভালো করে এবার আমাদের এই ডালটাকে সমস্ত উপকরণ দিয়ে ফেটিয়ে নিতে হবে। আর ডাল যদি দুই একটা আস্ত থেকে যায় বাটার সময় তাহলে কিন্তু কোনো ক্ষতি নেই, কিন্তু এই সমস্ত উপকরণ দিয়ে কিন্তু ডালটাকে খুব ভালো করে আমাদের ফেটিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু একদম খুব ভালো করে আমাদের করে নিতে হবে। দেখুন, ডালটা আমি বেশ 4-5 মিনিট মতন সময় ধরে ফেটিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। কড়াইতে পরিমাণ মতন তেল আমরা গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখানে আমি কয়েক টুকরো আলু বেশ এরকম ডুমো করে কেটে নিয়েছি। সামান্য করে একটু লবণ দিয়ে আমাদের এই আলুটাকে একটু ভেজে নিতে হবে। আর হালকা করে একটু লবণ দিয়ে যদি আলুটাকে ভেজে নেওয়া হয়, আলুর মধ্যে লবণটা ঢোকে, তাহলে কিন্তু আলুটা পানসে লাগে না, রান্নার পর খেতে ভালো লাগবে। তো আলুটাকে বেশ একটু মাঝারি করে ভেজে আমি তুলে নিচ্ছি, এর থেকে বেশি কিন্তু ভাজবো না। এবার যে ডালটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডালের থেকে আমি একটু মাঝারি করে বড়া ভেজে নেব। আর বড়াগুলোকে ঠিক এই রকম করে দিতে হবে, মানে খুব বেশি কিন্তু একবারে দেব না, এই রকম 4-5টা করে করে বড়া আমি ভেজে নিচ্ছি। মানে যতটা তেল কড়াইতে থাকবে সেই হিসাবে বুঝে নিয়ে কিন্তু বড়াগুলোকে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। এবার মাঝারি আঁচে রেখে বড়াগুলোকে আমাদের ভেজে নিতে হবে। খুব একটা তাড়াহুড়ো করলে কিন্তু বড়াগুলো ভেঙে যেতে পারে। তো একটা পাশ যখন এইরকম লালচে রং ধরবে তখন কিন্তু আলতো হাতে বড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর খুব তাড়াহুড়ো করলে কিন্তু বড়াগুলো কাঁচা থেকে যাবে, মানে বেশি আঁচে ভাজতে গেলে ওপরটা লালচে রং তো ধরে যাবে কিন্তু ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। তাই একটু মাঝারি আঁচে রেখে বড়াগুলোকে আমাদের বেশ একটু ভালো করে ভেজে তুলে নিতে হবে। তো বাকি বড়াগুলোকেও আমি ভেজে নিয়েছি। এবার তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি গোটা জিরে, তেজপাতা আর একটু গোটা গরম মশলা। ফোড়নটাকে আমাদের একটু ভেজে নিতে হবে। ফোড়নটা আমাদের হয়ে গেছে, ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করেছে। এবার তেলের ওপর দিয়ে দেব আদা কাঁচা লঙ্কা বাটা।
এবার আমরা আদা কাঁচা লঙ্কা বাটাটাকে হালকা করে একটু ভেজে নেব। খুব বেশি পোড়াবো না কিন্তু, জাস্ট একটু হালকা করে মিনিটখানেক এইরকম তেলের ওপর আদা কাঁচা লঙ্কাকে আমরা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প করে একটু জল। ভেজে নেওয়া আলুগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার সমস্ত গুঁড়ো মশলাগুলোকে আমরা দেব। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, সামান্য করে একটু জিরের গুঁড়ো, অল্প একটু ধনের গুঁড়ো, স্বাদ মতন একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি আর স্বাদ মতন একটু মিষ্টি দিচ্ছি। মিষ্টিটা কিন্তু অবশ্যই করে দিতে হবে যেহেতু নিরামিষ রান্না। আর দিয়ে দেবো একটা বেটে নেওয়া টমেটো আর কিছুটা পোস্ত বাটা। পোস্ত বাটার বাটিটাকে ধুয়ে সামান্য করে জল দিচ্ছি, যেহেতু বাটিটার মধ্যে অনেকটাই পোস্ত লেগেছিল, এটা কিন্তু নষ্ট করা চলে না। এবার আমরা খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো মশলাটাকে 2-3 মিনিট একটু এইরকম নাড়াচাড়া করে এবার কম আঁচে ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি, না হলে মশলাটা কিন্তু ছিটকোচ্ছিল। তো ঢাকা দিয়ে দিয়ে আমরা মশলাটাকে বেশ কিছুক্ষণ কম আঁচে রেখে কষিয়ে নিয়েছি। ঢাকা খুলে আরও 2 থেকে 3 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলায় কাঁচা গন্ধ থেকে না যায়। মশলা ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে উষ্ণ গরম জল। আর জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু বড়াগুলো এর মধ্যে ছাড়বো, আর বড়া কিন্তু বেশ জল টানে, মানে ঝোলটা কিন্তু বেশ টেনে নেয়, তাই জলটাকে কিন্তু বেশ একটু বেশি দিতে হবে। এবার ঝোলটা ফুটে উঠলে ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব, আলুটা যতক্ষণ না পুরোপুরি সেদ্ধ হচ্ছে। বেশ কিছুক্ষণ পর 5-6 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি আর চেক করে নিচ্ছি আলুগুলো কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে ভেজে নেওয়া বড়াগুলোকে আমাদের দিয়ে দিতে হবে। তো বড়াগুলোকে দিয়ে খুব বেশিক্ষণ কিন্তু আমরা রান্না করব না, মোটামুটি মিনিট তিনেক কিন্তু বড়াগুলোকে দিয়ে একটু মিডিয়াম টু হাই ফ্লেমে আমরা রান্না করে নেব। তো মিনিট তিনেক আমি রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা আর ঘি। নিরামিষ রান্না একটু ঘি গরম মশলা না দিলে কিন্তু রান্নাটা সম্পূর্ণই হয় না। তো ঘি গরম মশলা দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। ব্যাস, এইরকমই ঝোল থাকা অবস্থায় কিন্তু গ্যাসের ফ্লেম আমাদের বন্ধ করে দিতে হবে। এটা এখন অনেকটাই ঝোল মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে কিন্তু বড়াগুলো অনেকটা ঝোল টেনে নেবে। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি বড়ার ডালনা। তো রেসিপিটা কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়, আর গরম ভাত বলুন বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর রেসিপিটা বানিয়ে নিলে কিন্তু নিরামিষ দিনে তৃপ্তি করে আপনারা খেতেও পারবেন। তো কেমন লাগলো আজকের এই সম্পূর্ণ নিরামিষ রেসিপি একটা কমেন্ট করে জানাবেন, আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, রেসিপিটা শেয়ার করবেন, আর চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।